ঝাড়ুদার থেকে কোটি টাকার ফ্যাক্টরির প্রাণ, রামুর কাহিনী। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে যে ছেলেকে দুনিয়া আবর্জনা কুড়ানো বলে, সেই একদিন কোটি কোটি টাকার কারখানার প্রাণ হয়ে উঠতে পারে? সকাল ৯টার সময় শহরের সবচেয়ে বড় টেক্সটাইল ফ্যাক্টরিতে মেশিন বন্ধ, হুড়োহুড়ি, প্রতি মিনিটে কোটি কোটি টাকার ক্ষতি। ইঞ্জিনিয়াররা হার মেনেছিল, মালিকের আশা ভেঙে যাচ্ছিল। আর তখনই খালি পায়ে ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে থাকা ১৯ বছরের একটি ছেলে বলল, সাহেব, মেশিন ভাঙেনি, শুধু শ্বাসরুদ্ধ হচ্ছে। সবাই হেসে উঠল। কিন্তু সেই ছেলেই কিছু মিনিটের মধ্যে পুরো খেলা পাল্টে দিল। এই গল্প দরিদ্রতার নয় বন্ধুরা, এই গল্প দক্ষতা, মনুষ্যত্ব এবং ভাগ্যের সবচেয়ে বড় মোড়ের। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এরপর যা হয়েছিল তা কোনো সিনেমার চেয়ে কম ছিল না। বন্ধুরা, আজকের গল্পটি শেষ দৃশ্য পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এর শেষ আপনাদের ভাবতে বাধ্য করবে। ভিডিও পছন্দ হলে লাইক অবশ্যই করবেন, এটিকে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আমাদের জানান যে আপনি কোন শহর থেকে এই গল্পটি দেখছেন। চলুন বন্ধুরা, এবার গল্প শুরু করি। অপ্রত্যাশিত মোড়। বন্ধুরা, লোকে বলে যে ভাগ্য যে কোনো সময় কারো দরজায় টুকটুক করতে পারে, কখনো রাস্তার ধারে তো কখনো কোটি কোটি টাকার মেশিনের মাঝে। আর আজকের গল্প শুরু হয় এমনই এক মোড় থেকে। সময় প্রায় সকাল ৯টা। শহরের সবচেয়ে বড় টেক্সটাইল ফ্যাক্টরি বীর প্রতাপ ইন্ডাস্ট্রিজের ভেতরে হুড়োহুড়ি চলছিল। প্রধান প্রোডাকশন মেশিন হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সেই মেশিন যা প্রতি মিনিটে লাখ লাখ টাকার মাল তৈরি করত, সেই মেশিন যার থেমে যাওয়া মানে পুরো সিস্টেম বন্ধ হয়ে যাওয়া। ভেতরে ইঞ্জিনিয়াররা ছুটছিল, কর্মীরা বিরক্ত ছিল, আর সুপারভাইজার শঙ্করনাথ রেগে চিৎকার করছিল, যদি আজ মেশিন না চলে তবে কোম্পানির সুনাম জলে চলে যাবে। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী কপাল মুছে বলতে লাগলেন, স্যার, যতটা বুঝতে পারছি আজ এটি ঠিক করা কঠিন। আমরা সব উপায় চেষ্টা করেছি, মেশিন জবাব দিয়ে দিয়েছে। তখনই ফ্যাক্টরির ভেতরে পায়ের শব্দ হল। স্যুটটাই পরা একজন প্রভাবশালী, অভিজ্ঞতায় ভরা মুখ, বীর প্রতাপ সিং, ফ্যাক্টরির মালিক। গম্ভীর চোখ, কিন্তু ভেতরে লুকিয়ে থাকা মামরতা স্পষ্ট দেখা যেত। তিনি একবার মেশিনের দিকে তাকালেন, একবার তার স্টাফের দিকে। ত্যাগীজি, মেশিন বন্ধ কেন? কি সমস্যা? ইঞ্জিনিয়ার ধীর স্বরে বললেন, স্যার, হয়তো আজ এটি ঠিক হবে না। এ কথা শুনে পুরো হল যেন থমকে গেল। প্রতিটি মুখ ছায়ার মতো লাগছিল। প্রতি মিনিটের ক্ষতি কোটি কোটিতে বাড়ছিল। আর এসব হট্টগোলের বাইরে ফ্যাক্টরির দেয়াল ঘেঁষে রাস্তার ধারে ১৯ বছরের এক রোগা যুবক কাঁধে বড় একটি বস্তা নিয়ে ধীরে ধীরে চলছিল। তার নাম ছিল রামু। মুখ ধুলোয় ভরা, কাপড় পুরানো এবং জায়গায় জায়গায় ছেঁড়া, কিন্তু চোখে চোখে এক অদ্ভুত চকমক ছিল। সেই চকমক যা কোনো বই থেকে নয়, জীবনের ঠোকর থেকে জন্ম নেয়। রামু কখনো কখনো এই ফ্যাক্টরির বাইরে আবর্জনা কুড়াতে আসত, কিন্তু তার পা থেমে যেত যখন ভেতরে মেশিনের আওয়াজ আসত। মেশিনের সাথে তার একটি অজানা সম্পর্ক ছিল। সে বলতো, মেশিনও মানুষের মতো হয়, যদি দুঃখী হয় তবে আওয়াজ পাল্টে যায়।
কিন্তু আজ মেশিনের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছিল না, কেবল মানুষের চিৎকার, উত্তেজনা এবং দৌড়ঝাঁপ। রামু বস্তাটি নিচে রেখে ফ্যাক্টরির দেয়ালের দিকে তাকিয়ে রইল, যেন সে ভেতরের উত্তেজনার আন্দাজ করতে পারছিল। সেই সময় সে গার্ডের কাছে গিয়ে বলল, দাদা, মেশিন বন্ধ হয়ে গেছে নাকি? গার্ড তাকে ওপর থেকে নিচে দেখে বলল, তোর সাধ্যের বাইরে, এটা কোটি কোটি টাকার মেশিন, কোনো আবর্জনা কুড়ানো কি বুঝবে, সর এখান থেকে। রামু শান্ত রইল, চোখে না কষ্ট না রাগ, শুধু একটি অভ্যেস, দুনিয়ার কথা চুপচাপ হজম করার। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সে দূর থেকে আওয়াজ দিল, সাহেব, যদি অনুমতি দেন তবে আমি মেশিনটিকে দেখতে পারি। এক মুহূর্তে ফ্যাক্টরির গোলমাল থেমে গেল। সবার নজর সেই রোগা চেহারার ছেলেটির উপর স্থির হয়ে গেল। আর বীরপ্রতাপ, তিনি সেই যুবকের চোখে এমন এক চকমক দেখছিলেন যা বাকি সবার নজর এড়িয়ে যাচ্ছিল। ময়লা কুড়ানির চ্যালেঞ্জ। কখনো কখনো দুনিয়া যাকে মজা মনে করে, সেই মুহূর্তটি কারো ভাগ্যের দরজা খুলে দেয়। ফ্যাক্টরির ভেতরে শব্দ পুরোপুরি থেমে গিয়েছিল। সবাই একে অপরের দিকে তাকাচ্ছিল। সত্যি কি এই ১৯ বছরের গরিব ছেলে কোটি টাকার মেশিন ঠিক করে দেবে? ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী কপালে হাত মেরে বললেন, স্যার, এই ছেলে, না না, এই যুবক তো এখানকার কর্মীও নয়। যদি এ মেশিনে হাত লাগায় তবে অবস্থা আরও খারাপ করে দেবে। কর্মীরাও ফিসফিস করতে লাগল, এ কি তামাশা, আবর্জনা কুড়ানো মেশিন ঠিক করবে? মালিক পাগল হয়ে গেছেন? কিন্তু বীরপ্রতাপ, তিনি একটিও শব্দ বললেন না। তিনি শুধু রামুর চোখ পড়ছিলেন। সেই চোখ যেখানে ভয় তো ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক অদ্ভুত বিশ্বাস। তিনি ধীরে ধীরে রামুর কাছে এলেন এবং বললেন, তুমি বলো যে তুমি মেশিনকে বোঝো। রামু ইতস্তত করে মাথা নাড়ল, সাহেব, মেশিনও মানুষের মতো হয়, যদি তার কোনো কষ্ট হয় তবে আওয়াজ পাল্টে যায়। ইঞ্জিনিয়ার জোরে হেসে উঠল, আওয়াজ দিয়ে মেশিন ঠিক হয়ে যাবে? কি বলেন আপনি? কিন্তু বীরপ্রতাপ কঠোর দৃষ্টিতে তাকে চুপ করালেন। তিনি রামুর দিকে ঘুরে বললেন, চলো ভেতরে এসো, আজ আমি দেখতে চাই যে তোমার চোখে যে চকমক আছে তা সত্যি নাকি শুধু একটি ইচ্ছা। এ কথা শুনে যেন সবার শ্বাস থমকে গেল। রামু ধীরে পায়ে ভেতরে গেল। খালি পায়ে ঠান্ডা মেঝে হেঁটে হেঁটে সে মেশিনের সামনে দাঁড়াল। সেই মেশিন যা কোটি কোটি টাকার ক্ষতি করে দাঁড়িয়েছিল। ফ্যাক্টরির সব লোক তার প্রতিটি পদক্ষেপ দেখছিল। শঙ্করনাথ রাগে বললেন, স্যার, আমরা সময় নষ্ট করছি। এই ছেলে, না না, এই যুবক, এ তো এখানকার কর্মীও নয়। যদি এ মেশিনে হাত লাগায় তবে অবস্থা আরও খারাপ করে দেবে। বীরপ্রতাপ হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তার আওয়াজ এক অন্যরকম দৃঢ়তা ছিল। শঙ্কর, কখনো কখনো সমাধান সবচেয়ে অজানা জায়গা থেকে আসে, ওকে দেখতে দাও।
রামু মেশিনের কাছে ঝুঁকল। সে হাত দিয়ে মেশিনের ঠান্ডা ধাতুকে স্পর্শ করল, যেন কোনো ডাক্তার প্রথমবারের মতো রোগীর নাড়ি ধরছে। তারপর সে নিচে বসল, কান মেশিনের লোহার সাথে লাগাল এবং চোখ বন্ধ করে নিল। পুরো হল নিস্তব্ধ ছিল, এত নিস্তব্ধ যে কেবল মেশিনের হালকা শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছিল।
কিছুক্ষণ পর রামু উঠে বলল, সাহেব, মেশিন ভাঙেনি, এটা তো শ্বাসরুদ্ধ হচ্ছে। সবাই হতভম্ব। ইঞ্জিনিয়ার বাঁকা চোখে বলল, শ্বাসরুদ্ধ হচ্ছে? মেশিন কি হাঁপানিতে ভুগছে নাকি? রামু শান্তস্বরে বলল, না স্যার, এটা হাওয়া পাচ্ছে না। এর পেছনে যে ভেন্ট আছে সেখানে কিছু আটকেছে, আর যতক্ষণ পর্যন্ত বাতাস না পাবে মেশিন ভয় বন্ধ হয়ে যাবে। বীর প্রতাপ তৎক্ষণাৎ বললেন, টর্চ আনো। টর্চ আনা হল। সবাই ভেতরে ঝুঁকে দেখতে লাগল, আর তারপর একদম নিস্তব্ধতা। ভেন্টের ভেতরে কাপড়ের একটি মোটা টুকরো গভীরের দিকে আটকে ছিল। ইঞ্জিনিয়ারের মুখ সাদা হয়ে গেল। ও মাই গড, এটা তো কেউ দেখেইনি! রামু ধীরে ধীরে বলল, কখনো কখনো সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে ছোট জিনিস থেকে হয় সাহেব। আর এই কথা ফ্যাক্টরির দেয়ালে প্রতিধ্বনিত হয়ে রইল। নিঃশ্বাসের বাঁধন। বন্ধুরা, গল্প এখন সেই মোড়ে এসে পৌঁছেছিল যেখানে ১৯ বছরের এক গরিব ছেলে পুরো ফ্যাক্টরির নজরে এখন আর মজা নয়, এক আশা হয়ে উঠেছিল। যেইমাত্র ভেন্টে আলো পড়ল, সবাই স্পষ্ট দেখল ভেতরে কাপড়ের মোটা টুকরো আটকে আছে। সেই কাপড় যা মেশিনকে হাওয়া নিতে দিচ্ছিল না, মেশিনের নিঃশ্বাস আটকে দিচ্ছিল। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগীর মুখে একটি ঝাঁকুনি ছিল। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এত বড় ভুল তার চোখ এড়িয়ে গেল। তিনি তৎক্ষণাৎ বললেন, স্যার, আমি এক্ষুনি এটাকে বের করে দিচ্ছি, আর হাত বাড়ালেন। কিন্তু তখনই রামু তার হাত ধরে নিল। পুরো হল হতবাক হয়ে গেল। একজন গরিব ছেলে একজন ইঞ্জিনিয়ারকে আটকাচ্ছে! বিকাশ ত্যাগী ক্ষিপ্ত হয়ে উঠলেন, আরে তুমি কি আমাকে আটকানোর? আমি বছরের পর বছর মেশিন সামলেছি। রামু শান্তস্বরে বলল, স্যার, যদি আপনি এটাকে এভাবে টানেন তাহলে ব্লেড ভেঙে যেতে পারে, আর তখন মেশিন বহুদিন চলবে না। ইঞ্জিনিয়ারের মুখ রাগে লাল হয়ে গেল। তুমি আমাকে শেখাবে? তুমি একজন বস্তা তোলা ছেলে? কিন্তু বীর প্রতাপ বলে উঠলেন, ত্যাগীজি, আগে এটা বলুন, আপনি কি এই ভেন্ট আগে চেক করেছিলেন? বিকাশ ত্যাগীর মুখ নিচে নেমে গেল। তিনি চুপ হয়ে গেলেন। রামু এগিয়ে বলল, মেশিন কষ্টে আছে সাহেব, এটাকে ধীরে ধীরে খুলতে হবে। যদি তাড়াহুড়ো করেন তবে এটা আরও ভেঙে যাবে। বীর প্রতাপ মুচকি হেসে বললেন, রামু, তুমি এটাকে বের করো। এ কথা শুনে কর্মীরা চোখ বড় হয়ে গেল। সুপারভাইজার শঙ্করনাথ চমকে উঠলেন, স্যার, এই ছেলে মেশিন ছুঁয়ে দেবে? যদি কিছু বিগড়ে যায়? বীর প্রতাপ দৃঢ় গলায় বললেন, যা কিছু হবে তার দায়িত্ব আমার হবে। রামু, শুরু করো।
রামু ধীরে ধীরে মেশিনের নাট খুলল। তার হাত কাঁপছিল না, বরং তার আঙুলগুলোতে এক অদ্ভুত আত্মবিশ্বাসের ছন্দ ছিল, যেন সে এসব কোথাও শেখেনি, বরং বেঁচেছে। সে ভেন্টের কাছে ঝুঁকে কাপড়ের টুকরোটিকে ধীরে ধীরে টানতে লাগল। ঘাম ঝরছিল, কিন্তু তার মুখে ভয়ের নাম ছিল না। কিছু সেকেন্ড, আর তারপর কাপড় বাইরে চলে এলো সঠিক সালামত। পুরো হল হাততালিতে ভরে উঠল। কর্মীদের মুখে খুশি ছিল, যেন কেউ অন্ধকার ঘরে আলো জ্বালিয়ে দিয়েছে। বিকাশ ত্যাগী আশ্চর্য হয়ে বললেন, এ সত্যি ঠিক বলছিল? রামু মেশিনের ধাতুকে হালকা করে থাপ্পড় মারল। সাহেব, এখন এটা চলবে, শুধু এর ভয়টা একটু কম করতে হবে। বীর প্রতাপের চোখে চকমক দেখা গেল। রামু, তুমি কি এটা স্টার্ট করতে পারো? রামু কন্ট্রোল প্যানেলের দিকে তাকাল। সে গভীর নিঃশ্বাস নিল, হাত বাড়াল এবং বাটন টিপল। ১ সেকেন্ড, ২ সেকেন্ড, ৩, কিছু হল না। কর্মীরা ফিসফিস করতে লাগল, হয়তো চলবে না, এত সহজ হবে না। রামু বাটন ছেড়ে মেশিনের উপর কান রাখল, তারপর হালকা হাসি দিল। সাহেব, মেশিন এখনও ভয় পাচ্ছে। যখন কেউ কষ্ট থেকে বেরোয়, তখন সাথে সাথে ছোটে না, ধীরে ধীরে ওঠে। সে একটি আলাদা সুইচের দিকে বাড়ল। সেটা ধীরে করে অন করল, আর পরের মুহূর্তেই মেশিন হালকা কম্পন করল। তারপর জোরালো হল, আর হঠাৎ পুরো মেশিন জোরে চলতে শুরু করল। ফ্যাক্টরিতে যেন দিওয়ালি হয়ে গেল। হাসি, হাততালি, খুশি সব একসাথে। আর সেখানে সেই মেশিনের সামনে ১৯ বছরের একটা ছেলে কোনো চমৎকারের থেকে কম লাগছিল না। ভাগ্যের নতুন দরজা। বন্ধুরা, কখনো কখনো একটি মেশিনের চলে শুরু করা শুধু একটি কারিগরি সফলতা হয় না, সেটি কারো ভাগ্যের দরজা খোলার মুহূর্তও হয়ে যায়। আর রামুর জন্য আজ সেই মুহূর্ত ছিল। মেশিন যখন পুরো গতিতে চলতে শুরু করল, তখন পুরো হল হাততালিতে ভরে উঠল। কর্মীরা একে অপরের দিকে তাকিয়ে হাসছিল। কারো মুখে বিস্ময়, কারো মুখে স্বস্তি, আর কারো কারো চোখে তো জলও ছিল। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন। তার মুখে মিশ্র অনুভূতি ছিল, লজ্জা, বিস্ময় এবং সম্মান। সুপারভাইজার শঙ্করনাথ, যিনি কিছুক্ষণ আগে পর্যন্ত রামুকে কাজের মনে করছিলেন না, এখন সেই ছেলেটিকে নতুন দৃষ্টিতে দেখছিলেন। আর বীরপ্রতাপ, তার চোখে চকমক ছিল, যেন কেউ একটি হারানো আশা ফিরিয়ে দিয়েছে। তিনি ধীরে ধীরে রামুর কাছে এলেন। মেশিনের আওয়াজের মাঝেও তার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল। রামু, তুমি ফ্যাক্টরি বাঁচিয়ে দিলে। আজ যদি এই মেশিন না চলত, তাহলে আমাদের কোটি কোটি টাকার ক্ষতি হতো। তুমি আমাদের সবার মাথা উঁচু করে দিলে। রামু চোখ নামিয়ে নিল। সাহেব, আমি তো যা বুঝেছি তাই করেছি। বীর প্রতাপ তার কাঁধে হাত রাখলেন। কখনো নিজের কাজকে শুধু এতটুকু ভেব না, আজ পুরো স্টাফ তোমার দক্ষতার কাছে মাথা নুইয়ে দিয়েছে।
এরই মধ্যে বিকাশ ত্যাগীও এগিয়ে এলেন। তিনি গভীর নিঃশ্বাস নিলেন, তারপর রামুর সামনে ঝুঁকে বললেন, মাফ করে দাও বেটা, আমি তোমাকে কম ভেবেছিলাম। আজ তুমি তা করেছ যা আমিও করতে পারিনি। এটা দেখে রামু অবাক হয়ে গেল। একজন ইঞ্জিনিয়ার তার সামনে মাথা নুইয়ে দিচ্ছে। কিন্তু বীর প্রতাপের চোখে রামুর চোখে আরও একটি প্রশ্ন খুঁজছিল। তিনি তাকে ফ্যাক্টরির গোলমাল থেকে দূরে এক কোণে নিয়ে গিয়ে বললেন, রামু, সত্যি বলো, তুমি মেশিনকে কিভাবে বুঝলে? এমন দক্ষতা কারো কাছে এমন এমনিতে আসে না। কোথাও তুমি আগে কাজ করেছ? রামু কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, সাহেব, আমার বাবাও মেশিন ঠিক করতেন। একটি ছোট্ট ওয়ার্কশপ ছিল আমাদের। আমি ছোটবেলা থেকেই সেখানে বসে থাকতাম। মেশিনের আওয়াজ আমার ভাষা হয়ে গিয়েছিল। বীরপ্রতাপ দেখলেন রামুর চোখ ভরে এসেছে। রামু এগিয়ে বলল, কিন্তু এক রাতে ওয়ার্কশপে আগুন লেগে গেল। মা বাবা দুজনেই সেখানে রয়ে গেলেন। আমি কোনো মতে বেঁচে গেলাম। বীরপ্রতাপের চোখ ভিজে গেল। তিনি ধীরে ধীরে বললেন, রামু, তোমার কাছে শুধু দক্ষতা নেই, তোমার ভেতরে একটি গল্প আছে, কষ্ট আছে, আর সেই কষ্ট থেকেই বেরিয়ে আসে একটি বরদান আছে। রামু চুপ রইল। তার হাত কাঁপছিল, কিন্তু মনে একটি অদ্ভুত হালকা ভাব ছিল, যেন প্রথমবারের মতো কেউ তাকে বুঝেছে। সেই সময় কর্মী দৌড়ে দৌড়ে বলল, সাহেব, মেশিন এখন আগের চেয়েও জোরে চলছে। মনে হচ্ছে যেন এটাকে নতুন জীবন দেয়া হয়েছে। বীরপ্রতাপ হাসলেন। তিনি রামুর দিকে তাকিয়ে বললেন, নতুন জীবন শুধু মেশিনকে মেলেনি রামু, জীবন তোমার জন্য একটি নতুন রাস্তা খুলে দিয়েছে। রামু প্রতাপ সিং। আর বন্ধুরা, এখান থেকেই শুরু হতে যাচ্ছিল সেই কথা যা রামুর পুরো ভাগ্য পাল্টে দিতে যাচ্ছিল। বন্ধুরা, কখনো কখনো জীবন কাউকে এত ভেঙে দেয় যে তার মনে হয় এখন আর তার জন্য কিছু ভালো তৈরি হয়নি। কিন্তু তারপর হঠাৎ একটি মুহূর্ত আসে যা তাকে আবার দাঁড় করিয়ে দেয়। রামুর জন্য সেই মুহূর্ত এখন সামনে ছিল। মেশিন পুরো গতিতে চলছিল। কর্মীরা নিজেদের জায়গায় দৌড়ে যাচ্ছিল। পুরো প্রোডাকশন লাইন আবার জীবন্ত হয়ে উঠেছিল। ফ্যাক্টরিতে এমন এক শক্তি ছড়িয়ে গেছিল যেন সবাই কোনো খুব বড় সংকট কাটিয়ে দিয়েছে। বিকাশ ত্যাগী মেশিনের চলার আওয়াজ শুনে একটি লম্বা নিঃশ্বাস নিলেন। এটা পুরোপুরি ঠিক চলছে, এর প্রত্যেকটি পার্টে নতুন প্রাণ ফিরে এসেছে। শঙ্করনাথ মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভগবানের কসম, আমি আজ পর্যন্ত এমন চমৎকার দেখিনি। আমার মনে হয় এই ছেলে সাধারণ নয়। কিন্তু বন্ধুরা, সবচেয়ে আবেগমহ মুহূর্ত এখনও বাকি ছিল। বীরপ্রতাপ রামুর সামনে দাঁড়ালেন। তার আওয়াজে ধৈর্য, সম্মান এবং বাবার মতো স্নেহ ছিল। রামু, আজ তুমি শুধু মেশিন চলাওনি, আজ তুমি আমাদের সবাইকে এটা শিখিয়েছ যে দক্ষতা কোনো দরিদ্রতার মুখাপেক্ষী নয়। রামু মাথা নিচু করল, সাহেব, আমি তো শুধু আপনাদের সাহায্য করতে চেয়েছিলাম। আমার মনে হল হয়তো মেশিন আমার কথা বুঝবে। বীরপ্রতাপ হাসলেন, তুমি মেশিনকে বোঝো না, তুমি তার সাথে কথা বলো, আর মেশিন তোমার কথা শোনে।
কর্মীদের সামনে বীরপ্রতাপ একটি ঘোষণা করলেন, যা রামুর বাকি জীবন পাল্টে দিতে যাচ্ছিল। আজ থেকে এই ছেলে ফ্যাক্টরির অতিথি নয়, আমাদের ঘরের সন্তান। আমরা একে রাস্তায় ফেলে দেব না। আমরা এর পড়াশোনার ব্যবস্থা করব, থাকার জায়গা দেব, আর একদিন এ আমার ফ্যাক্টরির সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে। পুরো হল হাততালিতে ভরে উঠল। বিকাশ ত্যাগী আবেগপ্রবণ হয়ে গেলেন। তিনি রামুর কাছে এলেন, তার সামনে ঝুঁকে বললেন, মাফ করে দিস বেটা, আমি তোমাকে খুব কম ভেবেছিলাম। আজ তুমি আমাকে আমার যোগ্যতা দেখিয়ে দিলে। রামু ঘাবড়ে গেল, না না স্যার, এমন বলবেন না, আপনি তো বড় ইঞ্জিনিয়ার, আমি তো শুধু। বিকাশ ত্যাগী বললেন, তুমি শুধু কিছু নাও রামু, তোমার কাছে তা আছে যা আমাদের সবার শেখা উচিত। মস্তিষ্ক দিয়ে নয়, হৃদয় দিয়ে মেশিনকে বোঝা। ড্রাইভার মোহনলাল, যার মন সবচেয়ে নরম ছিল, চোখ মুছতে মুছতে বলল, বেটা, এখন তুমি একা নও, এখন তুমি আমাদের সবার। রামুর চোখ ভরে এলো। সে জীবনে প্রথমবারের মতো অনুভব করল যে কেউ তাকে শুধু বস্তা তোলা নয়, বরং একজন মানুষ মনে করছে। গোলমাল, মেশিন, লোক সব পিছনে পড়ে গেল। আর বীরপ্রতাপ ধীরে ধীরে বললেন, রামু, আজ রাতে তুমি আমার বাড়ি চলো, কাল থেকে তোমার নতুন জীবন শুরু হবে। রামু বিস্ময় নিয়ে জিজ্ঞেস করল, সাহেব, আমি আপনার বাড়ি? বীরপ্রতাপ তার কাঁধে হাত রেখে বললেন, হ্যাঁ বেটা, এখন তুমি শুধু রামু নয়, আমার হৃদয়ের অংশ। বন্ধুরা, এটা শুধু একটা ঘোষণা ছিল না, এটা রামুর জন্য একটি নতুন জন্ম ছিল। কিন্তু এখনও একটি বড় সিদ্ধান্ত বাকি ছিল, এমন একটি সিদ্ধান্ত যা রামুকে নতুন নাম দেবে, নতুন পরিচয় দেবে আর পুরো দুনিয়ার সামনে দাঁড় করিয়ে দেবে। একটি নতুন জন্ম। বন্ধুরা, গল্প এখন সেখানে পৌঁছেছিল যেখানে কষ্টে বড় হওয়া ১৯ বছরের যুবককে জীবন প্রথমবারের মতো নিজের কোলে তুলে নিতে যাচ্ছিল। ফ্যাক্টরির পরিবেশ পাল্টে গিয়েছিল। যেখানে কিছুক্ষণ আগে হুড়োহুড়ি ছিল, এখন সেখানে আশা ছিল, খুশি ছিল আর রামুর জন্য একটি নতুন শুরু ছিল। সন্ধে হতে হতে মেশিন অনবরত প্রোডাকশন দিচ্ছিল, কর্মীদের ওভারটাইম মিলল, কোম্পানি রক্ষা পেল আর বীরপ্রতাপ একটি অনমোল রত্ন পেয়ে গেলেন। বীরপ্রতাপ বললেন, রামু, এখন বাড়ি চলো। রামু ঘাবড়ে গেল, সাহেব, আমি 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 আপনার বাড়ি কিভাবে যেতে পারি? বীরপ্রতাপ হাসলেন, কেন যেতে পারো না? আজ তুমি শুধু আমাদের ফ্যাক্টরির নয়, আমাদের ঘরের অংশ। তোমাকে আর রাস্তায় ঘুমোতে হবে না। রামুর পা ভারী হয়ে গেল, তার চোখ ভিজে উঠল। সেই শিক্ষার সাথে অভ্যস্ত ছিল যে দুনিয়া গরিবদের আপন করে নেয় না, কিন্তু আজ একজন ধনী মানুষ তাকে নিজের বাড়ি নিয়ে যাচ্ছিল। ড্রাইভার মোহনলাল রামুর পুরনো বস্তাটি তুললেন এবং তাকে গাড়িতে রেখে দিলেন। তার চোখে খুশি ছিল, যেন সে নিজের ছেলের জন্য কিছু ভালো করছে। বাড়ি পৌঁছে একটি বড় মর্যাদাপূর্ণ বাংলার সামনে দাঁড়িয়েছিল। রামু ভয় পেয়ে গেল, সাহেব, আমি এখানে থাকতে পারবো না, আমার জায়গা এখানে নয়। বীরপ্রতাপ ঝুঁকে বললেন, রামু, জায়গা মানুষের উপার্জন দিয়ে নয়, হৃদয় দিয়ে তৈরি হয়। আজ থেকে এই বাড়ি তোমারও। রামু আশ্চর্য ভরা চোখে বাড়ির ভেতরে পা রাখল।
জীবনে প্রথমবারের মতো সে পরিষ্কার বিছানা, গরম খাবার এবং সম্মান অনুভব করল। পরের সকালে বীরপ্রতাপ তাকে স্কুলে নিয়ে গেলেন। রামুর হাত কাঁপছিল। ১৯ বছর বয়সে সে প্রথমবারের মতো স্কুলে যেতে যাচ্ছিল। যখন ক্লাস টিচার জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার নাম কি? রামু থেমে গেল। তারপর বলল, রামু, শুধু এতটুকুই। শিক্ষক হেসে বললেন, পুরো নাম বলো বেটা। রামু কিছু বলতে পারার আগেই পেছনে দাঁড়ানো বীরপ্রতাপ এগিয়ে এলেন। তার আওয়াজ গভীর, আবেগপ্রবণ এবং গর্বে ভরা ছিল। ম্যাডাম, আজ থেকে এর নাম হল রামু প্রতাপ সিং। পুরো ক্লাস চমকে গেল। রামু চোখের জল আটকে জিজ্ঞাসা করল, সাহেব, আপনি আমার নাম আপনার নাম দিয়ে দিলেন? বীরপ্রতাপ তার মুখ ধরে বললেন, কারণ বেটা, বংশ রক্ত দিয়ে নয়, কর্ম দিয়ে তৈরি হয়। তুমি আজ তোমার কর্ম প্রমাণ করে দিয়েছ। রামু কেঁদে উঠল, কিন্তু এই অশ্রু কষ্টের নয়, জীবন থেকে পাওয়া পরিচয়ের ছিল। বছর কেটে গেল। রামু পড়াশোনায় অসাধারণ করল। মেশিনের সাথে তার সম্পর্ক আরও গভীর হল। আর একদিন ফ্যাক্টরিতে নতুন হাইটেক মেশিন এলো, যাকে কেউ বুঝতে পারল না। বীরপ্রতাপ হেসে বললেন, ইঞ্জিনিয়ারদের ডেকো না, রামুকে পাঠাও। এখন সেই ১৯ বছরের গরিব ছেলে নয়, বরং ইঞ্জিনিয়ার রামু প্রতাপ সিং মেশিনের সামনে দাঁড়িয়েছিল। সে মেশিনকে হালকা করে স্পর্শ করল আর সেই পুরনো কথাই দোহরালো, মেশিন ভাঙেনি, শুধু শ্বাসরুদ্ধ হচ্ছে। আর বন্ধুরা, মেশিন আবার চলতে শুরু করল। গল্প এখানে শেষ হয় না, এটা সেখানে শুরু হয় যেখানে সমাজ কোনো মানুষকে তার পোশাক, পরিস্থিতি বা দরিদ্রতা দিয়ে নয়, তার যোগ্যতা দিয়ে চিনতে শেখে। কারণ সঠিক সুযোগ সবচেয়ে সাধারণ মানুষটিকেও অসাধারণ বানিয়ে দেয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্টে আপনার নাম আর শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্প দেশের কোন কোন কোনায় পৌঁছচ্ছে। আবার দেখা হবে একটি নতুন হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ খুশি থাক।